সমাজে অশান্তি, পরিবারে অশান্তি, কিন্তু এই অশান্তিকে শান্তিতে রূপান্তরিত করার দরকার আছে না নেই? এই জন্য লাগবে একটা কিতাব। জবান খুলে প্রত্যেকে ইমানি আওয়াজ দিয়ে বলুন তো, কিতাবের নাম কি? চিল্লায় বলুন, কিতাবের নাম কি? রব্বে করিম এই কোরআনটা আমাদের সমাধানের জন্য, শান্তির জন্য দিয়েছেন। বিশ্বনবীকে ডেকে ডেকে বলেন, ও মুহাম্মদ, তোমার সমাজে যদি কোনো ঝামেলা হয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার সমাজে যদি কোনো ঝামেলা তৈরি হয়, সেটার সমাধান দিবে একটা কিতাব দিয়ে। কিতাবের নাম কি? ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহু আকবার। তাফসীরা, এখানে তাফসীর না দিয়ে একালিফ লাম দিয়েছেন, তাফসীরা। উনিশ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইন, ওয়ালা ইয়াতুনাক বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। তাফসীর নাকি তাফসীরা? রাসূল, আপনার কাছে যদি কেউ ঝামেলা নিয়ে আসে, সমাজে যদি কোনো ঝামেলা তৈরি হয়, আমি আল্লাহ বলছি ওই সমাজটাকে শান্তিতে রূপান্তরিত করতে চাইলে কোরআনের তাফসীর দিয়ে কোরআনটাকে তাফসীর করে সমাজে আপনি শান্তি প্রতিষ্ঠা করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে কোরআন পড়তে হবে, বুঝতে হবে, আমলের চিন্তায় রাখতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী প্রাণপ্রিয় সুশিক্ষিত ভাইয়েরা, প্রাণপ্রিয় সাভারবাসী, আমরা পূর্ব ঘোষিত আলোচনা আমরা করছিলাম এবং আজকে করব সমাজ সংস্কারের জন্য এবং সমাজের শান্তি প্রতিষ্ঠানের জন্য সূরাতুল হুজুরাতের আলোকে কোরআনের দশটি নীতিমালা। মনে আছে তো ইনশাআল্লাহ? দেখি আমার ছাত্রদের মনে আছে কিনা বলুন। আজকে আজকে আলোচনার যে সূরাটি নিয়েছি, এই সূরাটির নাম কি? আচ্ছা, মনে আছে নাকি আপনাদের এই হুজুরাত, এটার অর্থ কি? হ্যাঁ, কক্ষ সমূহ। সঠিক, কক্ষ সমূহ। হুজরা, হুজরা মানে হচ্ছে কক্ষ। হুজরাত, এই হুজরা শব্দের বহুবচন হচ্ছে হুজরাত, রুমস, কক্ষ সমূহ। মনে আছে তো? আচ্ছা দেখি আপনাদের মনে আছে কিনা বলুন। সূরাতুল হুজুরাত এটা কততম পারায় অবস্থিত? মাশাআল্লাহ, আপনারা মনে রেখেছেন, মুখে দাড়ি পেকে গেছে, এদের মুখস্থ আছে। আল্লাহ কবুল করুন, করছি আমিন। তার মানে বোঝা যায় যে আপনারা খুব মন দিয়ে আলোচনা গ্রহণ করছেন। আল্লাহ কবুল করুন, করছি আমিন। আচ্ছা বলুন তো, এই সূরাটি মাক্কি মাদানী? মনে আছে আপনাদের? মাশাআল্লাহ। এই সূরাটির ভিতরে টোটাল আয়াত আছে কয়টা?
আঠারোটি আয়াত। মুখস্থ রেখেছেন কেমনে? মাশাআল্লাহ, হাইয়াকুমুল্লাহ, রাহিমাকুমুল্লাহ। আচ্ছা, এই সূরাটি ওই যে সূরাতুল ফাতিহা, সূরাতুল বাকারা, সূরাতুল আলে ইমরান, সূরাতুল নিসা, এভাবে করে ধারাবাহিক সূত্রে এটা কততম সূরা? মাশাআল্লাহ। আমি সত্যি আনন্দিত যে না, আমার মুসল্লিরা কোরআনটাকে বোঝার চেষ্টা করছে। আল্লাহ কবুল করুন, জবান খুলে সকলে আওয়াজ করে বলুন আমিন। এই সূরাতুল হুজুরাত এটা সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠা শেখায়, সমাজের ভিতরে অশান্তি দূর করে দেয়। এই সূরাটা নাজিল করেছে কে? এই সূরাটি যখন নাজিল হয়েছে, বিশ্বনবী রুমের ভিতরে ঘুমাচ্ছেন, দুপুরের খাবারকে কাইলুলা করছেন, দুপুরের খাবারকে টচিং এন্ড টার্নিং, এদিক সেদিক ঘুরছেন। এটা সুন্নাহ বলেছি আমি গত সপ্তাহে। যখনই এটা করলেন, কিছু বেদুইন, কিছু যাযাবর, ম্যানার্স জানে না, এরকম কিছু লোক এসেই বললেন, মুহাম্মদ, মুহাম্মদ উখরুজ ইলাইনা, এ মুহাম্মদ বের হয়ে আসো, কথা আছে। সবকিছু পর্যবেক্ষণ করছে কে? অবলোকন করছে কে? ওই মালিক বললেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম। বারবার ডাকছেন, আল্লাহ বলছেন না, ওদের আসলে ধৈর্য ধরার দরকার ছিল, ঠিক কি না? সূরাতুল হুজুরাতের একটা ব্যাকগ্রাউন্ড। আর এই সূরাতুল হুজুরাত থেকে আমরা প্রথম গত সপ্তাহে যে মেসেজ দিয়েছিলাম যে ব্যাকগ্রাউন্ড থেকে আমাদের কারো বাড়িতে গেলে অনুমতি নিতে হবে। কি নিতে হবে? এরপরে সালাম দিতে হবে। কি দিতে হবে? তার মানে আজকে আজকে বিধিনিষেধের মতো একটা বিষয় আমরা শুনবো, সেটি হচ্ছে কোন বাড়িতে কিংবা কোন গৃহে আমাদের প্রবেশ করতে হলে অনুমতি নিয়ে প্রবেশ করা ফরজ বা ওয়াজিব, আর অনুমতি সালাম না দিয়ে প্রবেশ করা হচ্ছে হারাম। মনে থাকবে? আজকে কিন্তু একটু কঠিন হয়ে যাবে আলোচনাটা, একটু কঠিন কঠিন শব্দ আসতে পারে। আজকে হয়তো হালাল, নয়তো হারাম, নয়তো জায়েজ, নয়তো না জায়েজ। মনে থাকবে? তাহলে বলো, কারো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে অনুমতি না নিয়ে সালাম না দিয়ে প্রবেশ করা কি? সবাই বলেন, মনে থাকবে? আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম, উত্তর নাই। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম, উত্তর নাই। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম, উত্তর নাই। উত্তর না পাওয়ার মানে উত্তর নয় না কেন? দেখি ভিতরে কি হয়েছে। এভাবে যাব, কি করব? মনে থাকবে ইনশাআল্লাহ? বললেন না, জবান খুলে ইনশাআল্লাহ। আমার রাসূলকে শেখানোর জন্য নয়, শুধু তাকে নয়, আমাদেরকে শেখানোর জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ওয়াহির উত্তরে যে ঠিক আছে তোমাদের উত্তর দেব, কিন্তু ইনশাআল্লাহ বলে নাই, এজন্য বহুদিন পর্যন্ত ওয়াহিটা পর্যন্ত বন্ধ রেখেছিল কে? সেখান থেকে আমাদের শিক্ষা, আমরা ভবিষ্যতে কিছু করলে কি করব? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর একটা ছোট্ট ঘটনা আপনারা শুনেছেন মনে হয়। এক ব্যক্তি কোরবানি চলে গেল, তো আমি ছোটবেলায় তাফসীর শুনেছি, তাফসীর পড়েছি, অনেক জায়গায় দেখেছি, পড়েছি, শুনেছি। এক ব্যক্তি গরু কিনতে যাচ্ছে। কি কিনতে যাচ্ছে? গরু কিনতে যাচ্ছে, পকেটে টাকা, ধরুন এক লক্ষ টাকা। কয় লক্ষ? এক লক্ষ। কি রে আব্দুল্লাহ কোথায় যাস? গরু কিনতে। ইনশাআল্লাহ কবি না, বেটা পকেটে টাকা আছে না, ইনশাআল্লাহ বলা লাগবে কেন? কথা বল না কেন? এরকম লোক আছে না? ইনশাআল্লাহ বলা লাগবে না কেন? লাগবে কেন? পকেটে তো টাকা আছে, ইনশাআল্লাহ বলবো কেন? তাই নাকি? বেটা ইনশাআল্লাহ বললে তো ভালো হইতো, কারণ সেখানে ইনশাআল্লাহ বললে রহমত থাকে কার? ইনশাআল্লাহ মানে হচ্ছে যদি আল্লাহ চান, যদি আল্লাহ, কারণ সবকিছুতে আমাদের একজন থাকবে, তিনি কে? কোন কাজে শয়তান থাকতে পারবে না, সব কাজে একজন থাকবে, তিনি কে? আল্লাহ। কি রে কোথায় যাস? গরু কিনতে। টাকা তো আছে, ইনশাআল্লাহ বলে কি হবে? আচ্ছা, গরু কিনতে চলে গেছে, গরু কিনতে চলে গেছে। সন্ধ্যার সময় পথে দেখা, কি রে আব্দুল্লাহ তোর হাতে গরুর রশি কই? গরু নাই ইনশাআল্লাহ, গরু নাই ইনশাআল্লাহ। কি হয়েছে? টাকা হারিয়ে গেছে ইনশাআল্লাহ। আসলে সময় মতো সময় মতো ব্যবহার না করলে অসময়ে করলে চলবে। আমার বাবা মাঝে মাঝে বুঝাতেন, মানে একটু মানে পড়া, বাড়িতে বেড়াতে গেলেও বাবা বলতেন পড়ো, এখন কোরআন পড়ো, এখন তেলাওয়াত করো, মানে বাবা খুব আমাকে চেষ্টা করতেন। তা ওই যে মানে ওই সময় যদি কোনো কথা যদি না শুনতাম বা না পড়তাম, বললাম বেড়াতে এসছি এখনই। বাবা এখনই তোমার পড়ার সময়, এখন বেড়ানোর সময় না, এখন তোমার লাগানোর সময়, ফল খাওয়ার সময় ফল খাবে। কথা বল না কেন? এজন্য ওই বাবা একটা কথা মাঝে মাঝেই বলতেন যে ওই কাঁচা কালে না নোয়া লেবাস পাকলে করে, মাশাআল্লাহ অনেকেই জানে, আমাদের দিকে এরকম মাঝে মাঝে মুরব্বীরা বলে। তো যা হোক, আমরা যত সময়ে যথা কথা যথা ব্যবহার করবো ইনশা, বলি না ইনশা আল্লাহ। তো আমরা অনুমতি নিয়ে বাড়িতে যাব। অনুমতি নিতে গেলে যদি মায়ের ঘর হয়, মায়ের ঘর হলে অনুমতি নেওয়া লাগবে? বাবার ঘর লাগবে? ইনশা। রুমের সামনে গিয়ে কি বলবো বলেন না, কি করব?
আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন। আস্তে আস্তে আমল শিখবো ইনশাআল্লাহ। একবারে একদিনে সব শেখা যায়, আমরা আস্তে আস্তে শিখবো। জানি অনেকের কাছে ভাল লাগে না, অনেকের কাছে আমল করতে ইচ্ছে করে না, ধুর কি বলে না বলে, আরে আর কত, এরকম মনে হবে। তবে আমি বলবো, আপনাকেও বলছি, ওই গত সপ্তাহের মতো যারা আমল করবে তাদেরকেও বলছি, শুনতে শুনতে হয়তো একদিন আমলের দিকে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, পড়ছি আমিন। তাহলে সূরাতুল হুজুরাত, এটা থেকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে সমাজে। কোথায় সংস্কার করতে হবে সমাজ। আর সংস্কার করতে আমাদের লাগবে কি? আইন মানতে লাগবে কি? আইন করতে লাগবে কি? এছাড়া যত আইন আছে সে আইনে কোনো শান্তি কখনো ছিল না, কখনো থাকবেও না, এখনো নাই। কথা বলেন না কেন? কোরআনের সামনে অন্য কোনো আইন চলবে? এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ওই ইমানদারেরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, খবরদার, আল্লাহর আইন দেখো না চোখে, রাসূলের আইন দেখো না চোখে, এর চেয়ে সামনে নতুন করে কোন আইন বানিয়ে সামনে বাড়াতে যেও না। আল্লাহ এবং তার রাসূলের আইনকে ফাইনাল মনে করো, এটাই শান্তি। কথা কার? সুতরাং সমাজ প্রতিষ্ঠা করতে হলে, সমাজ সংস্কার করতে হলে আল্লাহর আইন দিয়ে শান্তি মিলবে, এছাড়া অশান্তিতে সমাজটা পরিণত হয়ে যাবে। এটাই বাস্তবতা। এ ব্যাপারে আলোচনা পূর্বে করেছি, সামনে আগাচ্ছি না। দুই, কয়টা রুলস মানতে বলেছিলাম? সমাজ সংস্কার কিংবা সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে চাইলে সূরাতুল হুজুরাতের আলোকে কয়টা? দশটা। ইনশাআল্লাহ। দুই নাম্বার, সভাপতির সামনে, ইমামের সামনে, আলেমের সামনে আওয়াজ করে কথা বলা যাবে? যাবে? রাসূলুল্লাহর সামনে আওয়াজ করে কথা বলা যেত? আল্লাহ ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে বলুন আল্লাহু আকবার। ও ঈমানদারেরা, এটা কোন ঈমানদার একটু বুঝিয়েন। এই ঈমানদার কারা? আবু বকর ওমরের মতো ঈমানদার, আপনার আমার মতো না। মনে আছে না বলেছিলাম আপনাদের? হযরত আবু হযরত আবু বকর বিশ্বনবীর সামনে বসা ইমানদারদেরকে ডেকে বললেন, তথা সেই যে বনু তামিম গোত্রের লোকগুলো রাসূলুল্লাহর কাছে এসে বললেন, ও রাসূল, আমাদের এলাকায় আমাদের বনু তামিম গোত্রের নেতা নাই, আমির নাই, আমির বানায় দেন। বুখারীর বর্ণনা চার হাজার আটশত সাতচল্লিশ নম্বর হাদিস। বিশ্বনবীর কাছে বনু তামিম গোত্রের লোকগুলো যখন এই কথা বললেন, রাসূল আমির বানায় দেন, আমির ছাড়া চলে না। আসলে আমির ছাড়া কোনো বাড়ি চলে? কথা বল না কেন? আমির ছাড়া কোনো পরিবার চলে? আমির ছাড়া সমাজ চলতে পারে? তাহলে সেই আমির হবে কার মতো? নমরুদের মতো, ফেরাউনের মতো? আমির হওয়া লাগবে রাসূলুল্লাহর মতো, আমির হওয়া লাগবে আবু বকরের মতো, আমির হওয়া লাগবে ওমরের মতো, ঠিক কি না? যেই সকল আমিরগুলো রাসূলুল্লাহর আদর্শ আদর্শ লালন করে না, যেই সকল যেই সকল আমিরগুলো, যেই আমির মানে কি? কথা বল না কেন? আমির মানে কি? নেতা, নেতা, নেতাদের বলছি আমি না, কে বলছে? কথা বল না কেন? কে বলছে? কোরআন, আল্লাহ বলছেন। যেই সকল নেতা রাসূলুল্লাহর আদর্শ মানে না, যেই সকল নেতা, যেই সকল আমির আবু বকর, ওমর, আলীদের উত্তরসূরি হতে চায় না, ওই সকল আমির আমির না, ওই সকল আমির রাসূলুল্লাহর উত্তরসূরি না, ওই সকল আমিরগুলো হলো আবু জাহেলদের উত্তরসূরি, ঠিক না? ও আমার কলিজার টুকরো তরুণ আর যুবকেরা, আমি আপনাদেরকে কথা বলছি, বিশ্বনবীর সামনে আবু বকর ওমর বসা। বিশ্বনবী বললেন, তোমরা তোমাদের মতো একটু খেয়াল দাও, অপিনিয়ন বলো কে নেতা হতে পারে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাকা ইবনে মাবাদ হলে ভালো হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, না আকরা ইবনে হাফিজ হলে ভালো হয়। বিশ্বনবী কি এই কথা যখন বললেন, এই দুজনে মিলে যখন পরামর্শ দিতে গিয়ে মতের অমিল হয়ে গেল। আর মতের অমিল হতে পারে মিটিং এ বসলে, নাকি পারে না? এক একজনের চিন্তা এক এক রকম, কথা বল না কেন? এক একজনের ভাবনা এক এক রকম। আবু বকর বললেন কাকা হলে ভালো হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন আকরা ইবনে হাবিস হলে ভালো হয়। দুজনের আওয়াজ একটু বড় হয়ে গেল। আল্লাহ তাআলা সহ্য করতে পারলেন না। ওনাদের মতো ইমানদার ওমর, আলী, ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের মতো ঈমানদারদের সামনে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ও ঈমানদারেরা খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমরা রাসূলুল্লাহর সামনে আওয়াজকে বড় করো না, এটা করা হারাম। এটা কি হারাম? শুধু তাই না, একে অন্যে যেমন করে তোমরা কথা বলো, যেমন করে তর্কাতর্কি করো, এমন করা যাবে না। যদি করো, আন তাহবাতু আমালুকুম, ও আবু বকর, ও আলী, ও রাসূলুল্লাহ সাহাবারা শোনো, যদি তোমরা এইভাবে করে সামনে আওয়াজকে বড় করে নাও, মনে রাখো, জেনে রাখো, যত আমল করেছো তাহাজ্জুদ, যত আমল করেছো নফল, যত আমল করেছো কষ্ট, যত হিজমত, যত কষ্ট করেছো, আমি আল্লাহ বলছি তোমাদের আমলগুলো ধ্বংস করে দেব। সেই ধ্বংসের সময়, সে আমল ধ্বংসের সময় তোমরা সেটা টেরও পাবা না। নাউজুবিল্লাহ। তাদের মতো ইমানদারদের জন্য এমন কথা যদি বলে, তাহলে আমাদের জন্য কেমন বলা লাগে? কোরআন যেহেতু আর নাজিল হবে না, কোরআন নাজিল হয়েছে কয়বার? আওয়াজ দিয়ে বলেন, জবান খুলে সকলে গর্বিত হয়ে বলতে হবে, কোরআন নাজিল হয়েছে কয়বার? একবার নাজিল হয়েছে। এই একবার, দ্বিতীয়বার আবার কোরআন আসবে এরকম কোন বিশ্বাস আপনাদের ভিতরে আছে নাকি? কথা বল না কেন? দ্বিতীয়বার আবার নবী আসবে এমন কোন বিশ্বাস আছে নাকি? সুতরাং এই কোরআনের জন্য আমাদের জীবন দেয়া লাগলে জীবন দেব, মরা লাগলে মরব। সত্য কথা বলতে গিয়ে কোরআনের জন্য প্রয়োজনে মরব, কিন্তু কোন মানুষের সামনে মাথা নত করা যাবে না। এমন চিন্তা রাখলে পরে আল্লাহর জান্নাতে যাওয়াটা সহজ হয়ে যাবে, ঠিক না? ও আমার কলিজার টুকরো তরুণ আর যুবকেরা শোনো, আমার মুরব্বী বাবাজিরা তো বয়স বয়সের ভালে লুজ্জ হয়ে গেছে, এখন তাদের চিন্তা আল্লাহ আমরা কি করেছি পেছনেরটা বাদ, কিন্তু এখন থেকে তাওবা, তাওবা করাই শুধু শেষ নয়, এই তাওবা শেষ করে নিজের বাড়িতে যারা আমার অধীনস্থ আছে এদের সামনে কোরআনের পক্ষে দাওয়াত দিতে হবে। কথা বল না কেন? আমি দাওয়াতের ব্যাপারে বিশেষ করে আমি কোন ভাইদেরকে পেছনে থাকতে বলবো না। যারাই দাওয়াত দিচ্ছেন দ্বীনের, যারাই কোরআনের দাওয়াত দিচ্ছেন, যারাই আমলের দাওয়াত দিচ্ছেন, আমি তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি। সেটা হতে পারে তাবলীগের ভাইয়েরা, হতে পারে সারসিনার ভাইয়েরা, হতে পারে জামাত ইসলামের ভাইয়েরা, হতে পারে চরমোনাইয়ের ভাইয়েরা, হতে পারে খিলাফতের ভাইয়েরা, যত বড় কোরআনের পক্ষে কথা বলবে আমরা তাদের পক্ষে, ঠিক কিনা?
কারোর সাথে আমাদের কোনো বিরোধ নেই, সবাই মিলে আমরা ইসলাম, সবাই মিলে আমরা কোরআন মানবো, কারোর সাথে আমাদের বিরোধ করার কোনো প্রয়োজন নাই। আমল শূন্য হয়ে যাচ্ছে, আমল কমে যাচ্ছে। সবাইকে, তাবলীগের ভাইদেরকে, হেফাজতের ভাইদেরকে, জামাতের ভাইদেরকে, সরমনার ভাইদেরকে, সারসিনার ভাইদেরকে, যত ভাই আছে সবাইকে দাওয়াতের কাজ বাড়িয়ে দিতে হবে। মুসলমানদের ঈমানকে আরো জাগ্রত করতে হবে, এটাই আমাদের কাজ। কথা বলে ঠিক কিনা? আমার কলিজার টুকরো তরুণ আর যুবকেরা ও আমার মুরব্বী বাবাজিরা, এই কোরআন আমাদের অবলম্বন। এই কোরআন দিয়ে আল্লাহ বললেন না, খবরদার রাসূলুল্লাহর সামনে তোমরা আওয়াজ করবে না। জেনে অবাক হবেন, হাদিসটাকে গত সপ্তাহে আমি শেষ করতে পারি নাই, যে কারণে আজকে আরেকটু বললাম, কারণ হাদিসের পরিপূর্ণতা না আসলে পরে ভিতরটা কেমন যেন আঁকু ফাঁকু করে, ভয় লাগে, কি না যেন করলাম। আর আমরা এখন অনেকে এমন আছি, জানলে পরে হ্যাঁ এইটা জায়েজ, এইটা হালাল, এইটা হারাম, এইটা ওইটা। না, আমি আগেও বলেছি, যত জানবেন তত বিনয়ী। মনে আছে তো? গাছের ফল যত বেশি গাছ তত নুয়ে যাবে, এটাই বাস্তবতা, ঠিক কি না? আমার বন্ধুগণ, হযরত ওমর এই আয়াতে কারিমা শুনবার পরে বলেন, ওমর ইসলামের পক্ষে নরম নাকি গরম? যুবকেরা কথা বলো না কেন? তোমাদের আওয়াজ থাকলে তো মুরব্বীদের আওয়াজ এমনি ছোট হয়ে যায়। আবার মুরব্বীরা বেয়াদবি নেবেন না, আমার আপনারাও ছাত্র, ওরাও ছাত্র, ওদের দিয়ে আমাদের ভবিষ্যৎ করতে হবে। যুবকরা ভালো তো জগৎ ভালো, ঠিক কি না? যুবকরা যদি নেশা না করে, যুবকরা যদি মাদক সেবন না করে, যুবকরা নেতৃত্ব দিতে গিয়ে যদি পকেটের ভিতরে ঘুষ না নেয়, তাহলেই তো আমাদের সমাজটা ভালো সমাজ, শান্তির সমাজে রূপান্তরিত হয়ে যাবে। ঠিক কিনা যুবকেরা বলো? যুবকদের সাথে আমাদের আমাদের একটা আলাদা সম্পর্ক আছে। যুবকরা আসলে কোরআন প্রেমী, যুবকরা আসলে কোরআন দিয়ে যারা কথা বলে এদের প্রতি এদের আলাদা একটা টান আছে, ঠিক কিনা? আমরা অনেকে অনেক সময় পূর্বের যারা আছি, কিছু শিক্ষা কিংবা কিছু তাফসীর, কিছু প্রকাশের, কিছু বলা, কিছু ব্যাখ্যা বিশ্লেষণের কিছু অভাবের কারণে, কিছু শিরক, কিছু বিদআতের সাথে আমরা অনেকেই মিলছিলাম, কিন্তু যুবকরা এখন বাছাই করে চিন্তা করে যে এটা কি কোরআনে আছে, হাদিসে আছে নাকি নাই। যুবকরা কথা বলো না কেন? আল্লাহ যুবকদেরকে, আমাদের সকলকে শিরিক এবং বিদআত মুক্ত আমল করবার তৌফিক এনায়েত করুন। প্রিয় সুধী প্রাণপ্রিয় মুসল্লুন মুত্তাকুন মুমিনুন ভাইরা, আমাদেরকে সব সময় সব কিছুতে মনে রাখতে হবে যে আমরা সত্যের পক্ষে কাজ করব ইনশাআল্লাহ। তাহলে ওমর কি ইসলামের পক্ষে নরম ছিল নাকি গরম ছিল? ওমর খুব গরম ছিল। কণ্ঠকে ছোট ছিল না বড় ছিল? মোটামুটি এর জীবনে তো আমরা শুনেছি শুনেছি হযরত ওমর যখনই রাসূলুল্লাহর মুখে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। ওমর যখন আয়াত শুনলেন, ওমরের সেই কণ্ঠের আওয়াজ এত ছোট হয়ে গেল, হাদিসের মধ্যে এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওমর কথা বলতেছেন, রাসূল বলতেছে ওমর কি বলো বুঝি না, একটু জোরে বলো। সুবহানাল্লাহ। ওই একই মিটিং এর ভিতরে আয়াত শুনবার পরে ওমর কথা বলতেছেন। এবার বলো ওমর কি বলবা বলো। ওমর কথা বলে, রাসূলুল্লাহর সামনে আওয়াজ বের হয় না। সেই রাসূল এখন নাই, সেই ওমর এখন নাই, কিন্তু রাসূলুল্লাহর উত্তরসূরি নায়েবে রাসূলেরা আছে। তাদের সামনে সাধারণ আপামর তাওহীদি জনতা আছে। বর্তমানে সাধারণ তাওহীদি জনতা আলেমের সামনে কেমন করা উচিত এখান থেকে শিক্ষা নিতে হবে। রাসূলুল্লাহ ওমরকে আবার বলতেছে, রাসূল আবার বলো শুনি না, আর একটু জোরে বলো। আবার বললো ওমর, কিন্তু রাসূলের পরে বললো ওমর শুনি না, আবার একটু জোরে বলো। সুবহানাল্লাহ।